অজুর পানি না মুছে শরীরে শুকালে কি হয়, এ বিষয়ে আমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়ি। অজুর পানি মোছা যাবে কি যাবে না, আজকে আমি কোরআন ও হাদিস থেকে আপনাদের সামনে আলোচনা করব। অজুর পানি মোছার সপক্ষের দলিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হাদিসটি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, কানালি রাসূলুল্লাহি খিরকাতুন ইউনাশিফু বিহা বাদাল উজু। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি কাপড় ছিল যা দিয়ে তিনি উজুর পানি মুছতেন। সুনানে তিরমিজি এ হাদিসটি লেখা আছে। এই হাদিসটি প্রমাণ করে যে অজুর পানি মোছা জায়েজ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও তা করতেন। অজুর পানি না মোছার সপক্ষের দলিল আমি আপনাদের সামনে তুলে ধরছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম বা মুমিন বান্দা ওযু করে এবং তার মুখমণ্ডল ধৌত করে, তখন পানির সাথে বা পানির শেষ ফোঁটার সাথে তার চোখের দ্বারা করা সমস্ত গুনাহ বের হয়ে যায়। সুবহানাল্লাহ। তার মানে চোখ মুখ মোছার সাথে সাথে তার জীবনের সমস্ত গুণাগুলি বের হয়ে যায়। যখন সে তার হাত ধৌত করে তখন পানির সাথে বা পানির শেষে ফোঁটার সাথে হাতের গুণাগুলি সম্পূর্ণ বের হয়ে যায়। এমনি করে তার শরীরগুলি যে সমস্ত জায়গায় অজুর পানি দ্বারায় ধোয়া পড়ে, তার সেই সমস্ত শরীর থেকে গুণাগুলি আল্লাহ পাক বের করে দেন। সুবহানাল্লাহ। সুতরাং অধিকাংশ আলেমদের মতে অজুর পর অঙ্গ প্রত্যঙ্গ মোছা জায়েজ। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি সহ অনেক ইমামগণ এই মত পোষণ করেছেন। তাদের মতে কোনো বিষয়ে নিষেধাজ্ঞা না থাকলেও তা মূলত জায়েজ। কিছু আলেম অজুর পর পানি মোছাকে মাকরু বলেছেন। শাফি মাযহাবের আলেমদের মতে অজুর পর পানি মোছা মাকরু নয়, তবে এটি মোস্তাহাবের বিপরীত, অর্থাৎ না মোছা উত্তম। কোরআনে সরাসরি অজুর পানি শুকানো বা না শুকানো নিয়ে কোনো নির্দেশনা আসে নাই। তবে পবিত্রতা অর্জনের গুরুত্ব সম্পর্কে কোরআনে বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনগণ, যখন তোমরা সালাতের জন্য প্রস্তুত হবে তখন তোমাদের মুখমণ্ডল, হাত কনুই পর্যন্ত ধৌত করবে এবং তোমাদের মাথা মাসহ করবে, পা গ্রন্থি পর্যন্ত ধৌত করবে। সূরাতুল মায়েদা পাঁচ এবং ছয় নম্বর আয়াত। হাদিসে এ বিষয়ে বিভিন্ন বর্ণনা পাওয়া যায়, যা থেকে উলামায়ে কিরাম বিভিন্ন সিদ্ধান্ত উপনীত হয়েছে। সুতরাং কোরআন ও হাদিসের আলোকে বলা যায় যে অজুর পানি শরীরে রেখে দেওয়া বা মুছে ফেলার উভয়টি অবকাশ ইসলামে রয়েছে।